আমাদের দুইজন ভাই বোন রয়েছে। আজ আমরা আর কাউকে ভয় করতে চাই না। আমরা তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, এই সন্ত্রাসীদেরকে অবিলম্বে গ্রেফতার করতে হবে। গ্রেফতার করো। করতে হবে। সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, ভেঙে দাও।
প্রিয় হাড়িভাসা ইউনিয়নবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যে ঐতিহাসিক বিপ্লব হয়েছিল, এই বিপ্লব আমি প্রশাসনকে বলবো, আগামী 5 ঘন্টার ভিতর যদি তাদেরকে থানায় সোপর্দ না করা হয়, তাহলে এই জনতা তাদের আস্তানা ভেঙে দেবে। এরপরে যদি একটা মামলা করার কেউ কোনো প্রশাসন হাড়িভাসার একটি মামলা করার ধৃষ্টতা দেখান, আমি ফজলে রাব্বি জেলা সমন্বয়কারী হিসেবে বলে দিতে চাই, এই মামলা জনগণ আপনাদের প্রতিহত করেছিল। আমরা সেই চৌরঙ্গিতে আমরা সমাধান করেছিলাম। আমার প্রিয় বোনদেরকে যারা হাত তুলেছ, বুকে হাত দিয়েছ, তোমাদের কি জন্মটা ঠিক আছে? আমি মনে করি তোমাদের জন্মের কোনো সমস্যা ছিল। তাহলে বোনদের উপর, মায়ের বুকের উপর, বোনের বুকের উপর হাত তোলার তোমাদের স্তব্ধ হতো না। আমি লাইভ চলতেছে, আমি বলছি, আমরা সেখানে সমস্যা সমাধান করেছিলাম। আমার প্রিয় বোন, আমার ভাতিজিদেরকে, আমার মায়ের সমতুল্য বোনদেরকে আমরা সেখান থেকে হাড়িভাসার দিকে এসেছিলাম। আমি কোনো অপরাধ করেছি হাড়িভাসাবাসী? কারো গায়ে একটি কখনো ফুলের টোকা দিয়েছিলাম? আমি হাড়িভাসায় এসেছিলাম, আমার বোনদেরকে আমি প্রতিষ্ঠানে ফিরিয়ে দেব। আমি ইউএনও স্যারকে বলেছিলাম, এই স্কুলের প্রধান শিক্ষককে বলেছিলাম, আমার বোনকে আমি প্রতিষ্ঠানে ফিরিয়ে দেব। যারা আমার উপর লাঠি দিয়ে সরাসরি আঘাত করার চেষ্টা করেছ, আমি তোমাকে জানিয়ে দিতে চাই, কোন সাহসের বলে, কোন ধৃষ্টতার বলে তোমরা আমার উপর লাঠিচার্জ করার সিদ্ধান্ত পেয়েছ? কার পাওয়ারে তোমরা এই কাজ দেখিয়েছ? তোমাকে আগামী 5 ঘন্টার ভিতর যদি প্রশাসন গ্রেপ্তার না করে, তোমার লাশ খুঁজে পাওয়া যাবে না। আমি বলবো বিজিবিকে, প্রশাসনকে 5 ঘন্টার ভিতর গ্রেপ্তার না করে, তাহলে ছাত্র জনতা কি করতে পারে তা জানা আছে আপনাদের। জনতাকে বলেছি 5 ঘন্টা সমস্যা সমাধান হওয়ার পরে যে বোনটা আমার এখানে আহত হয়েছে, কেন আহত হলো, কিভাবে আহত হলো, এর দায়ভার প্রশাসনের। ঠিক আছে?
আমি আনসারুল, সে একজন গ্রাম্য পুলিশ, তার কাজ হচ্ছে অন্যায় প্রতিহত করা। আমার উপর যখন সরাসরি মাথায় লাঠি আঘাত করলো, হাড়িভাসা বাজারে সবাই দেখে আছে, কেউ প্রতিবাদ করার সাহস পেল না। আমি জানিয়ে দিতে চাই, আমি ফজলে রাব্বি বললে হাড়িভাসার কিছু হবে না, কিন্তু হয়তো আমার পরিবার ক্ষতিগ্রস্ত হবে, কিন্তু একটি দেশের সম্পদ নষ্ট হবে এর কিছু নয়। আনসারুলকে আমি বলবো, কোন মেম্বার তোমাকে সুপারিশ করে তাকে সারাই নেওয়ার ব্যবস্থা করেছে, তাকে সহ সেই আনসারুলকে চাকরি থেকে বহিষ্কার। এটা আলটিমেটাম ছাত্র জনতা। সবাই একমত? তাকে ছেড়ে দিয়েছে যে মেম্বারের সুপারিশে, সেই মেম্বার এবং তাকে আইনের সর্বোচ্চ বিচার। আমি যারা সমন্বয়কারী হিসেবে বলছি, ছাত্র জনতার উপর নেতৃত্ববৃন্দের উপর হাত তোলার প্রশাসনের যেমন একটি অন্যায়, কোন সন্ত্রাসী গোষ্ঠীর সেই অধিকার নাই। তোমাকে আমি দিলাম, তুমি তাকে রক্ষা করো, তুমি তা না করে তাকে ছেড়ে দিয়েছ। আরেকটা ছেলেকে আমি ধরে দিয়েছিলাম, তাকে আমাদের ভাইরা হাড়িভাসার মাটিকে কাঁপিয়ে তুলবো। তোমার এই বিচার আওতায় হবে 5 ঘন্টার ভিতর তোমাকে, সেই মেম্বারকে তারা যে আঘাত করেছে আমাদের বোনদের উপর, কাউকে আমি 24 ঘন্টা সময় দিয়েছি, 5 ঘন্টা সময় বেঁধে দিলাম। 5 ঘন্টার ভিতর যদি তারা গ্রেপ্তার না হয়, তাহলে তারা যদি বাড়িতে পায়, রাস্তায় পায়, ঘাটে পায়, তার বিচার জনসাধারণ করবে। আপনাকে আরো ইউনুসকে বলছি, জাকির স্যার অনেক বিচক্ষণ মানুষ, তিনি এর ব্যবস্থা করে 5 ঘন্টার ভিতর দিবে। এটা আমাদের আলটিমেটাম। আপনারা এই আলটিমেটাম মেনে নিতে প্রস্তুত? অতএব আমরা এখানে ইউনো স্যারকে যেতে দেবো না। সেই আনসারগুলোকে ডাকুন, এনাকে এখানে আটক করুন, ওই মেম্বারকে আটক করুন, অফিসে নিয়ে যান, সেই মেম্বারকে অফিসে নিয়ে যান, এখনই নিয়ে যান, যান, যান। তাকে আঘাত করবো না সেই মেম্বার, এবং তাকে পোশাক খুলে এখনই সাধারণ মানুষের কাছে দাঁড়াতে হবে।
হ্যাঁ সাধু ভাই বলেন।
এটা আমার নির্দেশ, হাড়িভাসা অফিসের নির্দেশ।
না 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 না, এই যে ইয়াতে আছে, এখানটা আরসিএমপি আপনার তো ভালো মারামারি হয়েছে, এই যে হাড়িভাসা গার্লস স্কুল এইখানে আছে।
তাকে কেউ তাকে নির্দেশ দিয়েছি, সে নির্দেশ না পালন করলে আমি বলতে অফিস আইনের যতটুকু প্রয়োগ রয়েছে সেটা তাকে বাধ্য হবো। সে পোশাক খুলুক, এখনই পোশাক খুলেছে।
আপনি ছাড়ে দিলেন কেন? আপনি ছাড়ে দিলেন কেন ছেলেটা? আপনি দেখলেন না যে এই জায়গায় ছাত্রদেরকে মার দিছে, আপনি কেন ছাড়ে দিলেন? আপনি নিয়ে আসেন, এখন নিয়ে আসেন। আপনি ছাড়ে দিলেন কেন? নাম্বার নিয়ে আসেন আপনি।
বাসা খুলতে হবে।